তুমি তার বালও ছিটতে পারবে না নে।
হয় রে ভাই, এর আমার একটা কালা ফাটা ছাগল।
বাড়ির পরে দুপুর সময় এসে আইডিয়া মতন একটা দেখছি, কি আছে কি সময়?
ও তাহলে ওই বুড়ো শালা এই কাজ করেছে। চলো দিন।
ইজ্জত থাকতে থাকতে কাইটে পড়ি।
আমি সকালবেলা এমনি ছাগলটা বাইন্ধে থেকে গেলাম, কোন শালা সোয়াল আমার ছাগলটা চুরিয়ে নিয়ে গেল। এ ভাই, এ আমার ছাগলটা দেইছাও নেই?
তা ভাই তোমার ছাগলের রং কি কালা নাই?
হয় রে ভাই, এর আমার একটা কালা ফাটা ছাগল, তুমি কি দেইছো?
তা তো ভাই দেইছি, যে নেছে তুমি তার বালও ছিটতে পারবে না নে।
তা ভাই তুমি নামটা কওদিন দেই, এটা ছাগল নেছে, প্রতিদিন ছাগল নেই আর কি কি সিটটি বাড়ি আজকে দেহে ছাড় দিবানি, কওদিন নাম কও তুমি।
আসার পথে দেখলাম তোমার শহরে ছাগল খুলে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
ও তাহলে ওই বুড়ো শালা এই কাজ করেছে। চলো দিন আজকে কিছু একটা না করে ছাড়বো না। চলো তাই চলো। এ শহুর কই রে, বাড়ি আসো নাই কই?
এ খিদা রে খিদা, এ বাড়ির পরে দুপুর সময় এসে আইডিয়া মতন একটা দেখছি, কি আছে কি সমস্যা তোকে?
তুমি যে বিলিতে আমার ছাগলটা কাউরে না করে চুরিয়ে নিয়ে চলে আসলে, তা চেঁচাবো না?
আমি তো সামনে একটা ছাগলই নিয়ে আইছি, আর তুই যে আমার আঠারো বছরের এক মাইয়ে মানুষ করেছি, তাদের চুরি নিয়ে তুই বিয়ে এলি, তা আমারে কি একটু কইলি?
এই সব ঠাপটা কোন জায়গা দিয়ে দিল, দুর্বল জায়গা। ইজ্জত থাকতে থাকতে কাইটে পড়ি।
তা কইলাম না তুমি তার কিছু ছিটতে পারবে না নে।